এই ও আর আমি সেম সেম হয়ে গেছি আজকে, পিঙ্ক পিঙ্ক। হ্যাঁ গোপু, তোর hoodie pink, pant pink, lips pink. হ্যাঁ আমার লিপস পিঙ্ক না, আর তোর মজু পিঙ্ক, বাট আমার মজু কিন্তু পিঙ্ক না, আমার মজু আলাদা কালার। তুই বেশি
পিঙ্কি পিঙ্কি পঙ্কি।
না, তুই বেশি ভালো, সেই জন্য সব তোর ম্যাচিং, তাই না? মজু সুন্দর, মজু সুন্দর, মজু আমাদের সুন্দর মজু। চলো একটু নাই নাই করবো আমরা এখন, আমরা অল্প একটু নাই নাই করবো। হ্যাঁ শুধু স্পঞ্জি স্পঞ্জি করবো, তাই না বাবা? শুধু স্পঞ্জি স্পঞ্জি করবো, নাই নাই করতে নেই, ঠান্ডা লেগে যাবে আমাদের, তাই না? হ্যাঁ ঠান্ডা লেগে যাবে তো। ওরে বাবা গো, ভালো করে আমরা ফ্রেশ হয়ে নেব। দেখি কানটা, সোনা বাচ্চা আমার, স্পঞ্জ করে নাও। আহ বল ফ্রেশ হয়ে গেছি আমরা। আহ এই লাড্ডুটা ধুয়ে দিই, সারাক্ষণ লাড্ডু হাতে বসে থাকে। হ্যাঁ খালি লাড্ডু খায়, লাড্ডু খায়, লাড্ডুটা ধুয়ে দিই একটু, ধুয়ে দিই লাড্ডু। দেখি পাটা, দেখি পাটা, দেখি ভালো করে পরিষ্কার করে দিই। তাই না বাবা? আহ মাম্মা একদম ফ্রেশ লাগছে আমাদের, একদম ফ্রেশ হয়ে গেছি আমরা, কি সুন্দর। একটু চুলটা মুছিয়ে দাও তো। হ্যাঁ শুধু মুছিয়ে দিয়েছি, কাল শ্যাম্পু করে দেবো। হ্যাঁ শোনো বাচ্চা, শোনো বাচ্চা আমার। চলো এবার আমরা কি সাজবো? আমার গোপু আজকে সান্টা ক্লজ সাজবে, ছোট সান্তা, আমাদের ছোট সান্তা এটা। চলো প্যান্টু পরো, আজকে আমরা লালু লালু সাজবো, তাই না বাবা? লালু লালু ড্রেস পরবো, লালু লালু প্যান্টু পরবো, লালু লালু টুপি পরবো, লালু লালু সক্স পরবো, তাই না? চলো আজকে তোমাকে আমি লালু করে দিই, ঠিক আছে? দেখো মামার সাথে ম্যাচিং হচ্ছে না, মামা পিঙ্কু, তুমি লালু, তাই না? এ প্যান্টু পরে নিয়েছি আমরা, হ্যাঁ প্যান্টু পরে নিয়েছি। এবার কি পরা মামা বলো, এবার কি পরায়? প্যান্টু পরা পর, এবার আমি পরাবো হুডি। দেখ লাল হুডির সাথে সাদা, আজকে সব তো লাল সাদা, সব লাল সাদা, টুকরো লাল সাদা, টুকরো লাল সাদা, কি সুন্দর। শানটা একদম ভেবে চিনতে কিনিয়েছে গো। দেখো কি কেমন লাগছে আমার হিরো বাচ্চাটাকে। হ্যাঁ ওলে বাবালে, হিরো বাচ্চা আমার, হিরো বাচ্চা। এক লাড্ডু বেরিয়ে গেছে। হ্যাঁ লাড্ডু এবার খেয়ে পড়বে এবার। ওরে বাবালে, ওরে বাবা, শোনা পাপাটা আমার, শোনা পাপা, শুয়ে পড়ো, বাটন আটকে দিয়ে। এই যা যা মামা বাটন পরাতেই পারে না। উফ, এই মাম্মাটা বাটন পরাতে কত লেট করে না রে আমাকে।
কিচ্ছু করে না মা।
এই খালি মামার বদমাইশি, এই সরি, খালি পাপার বদমাইশি। হ্যাঁ মামা সব পায়, মামা সব পায়, একটু লেটু হয় তাই না বাবা?
তুমি তো বললে মাম্মার বদমাইশ, পুরো লেটুস।
বল, একটু লেটু হয়। এই এখন ঠান্ডা, এখন আমাকে একটু হুডিতে দই বেঁধে দে তো মাম্মা, দই বেঁধে দে। বেঁধে দিয়েছে? হুম, ওরে বাবা রে, কত কিউট লাগছে আমার বাচ্চাটাকে। এবার আমার বাচ্চাটা টুপি পরবে, টুপি, তাই না? টুপি পরাবো তো। আগে মজু পরে নাও বাবা, ঠান্ডা, কি ঠান্ডা তাই না বাবা? খুব ঠান্ডা। ও মা, মজুতে কি সুন্দর ফুল আছে, বাটারফ্লাইজ আছে, কি সুন্দর মজু আমাদের। ওরে বাবা, দেখেছো কতটা হয়েছে, কত বড় হয়েছে এই মজুটা আমার। সে হাঁটুতে উঠে গেছে, হাঁটুতে উঠে গেছে মজু। বলে আমি তো ছোট্ট বেবি, এইটুকু মজু আমার হাঁটুতে উঠে যায়। তুমি কত বড় মজু পেয়েছো, পরিয়েছো আমাকে, হাঁটুতে উঠে গেছে। হ্যাঁ ইরে আপুচা, সোনা পুচা, মজু,
হুম হুম।
সোনা পুচাকে ঘুরিয়ে দিয়েছি মজু পরাতে। পুচা আয়, ঘুরিয়ে দিয়েছিলাম তোমাকে। এবার কি পরবো, এবার কি পরবো বলতো দেখি, কি পরা এবার মামা? হুডি হলো, প্যান্টু হলো, মজু হলো, এবার কি পরায়, কি পরায়, কি পরায়? ভুলে গেছিস? হ্যাঁ ভুলে গেছিস মামা কি পরায়? সব ভুলে গেছে রে। হয়ে গেছে আমাদের মজু পরা। এবার টুপি পরায়, কিন্তু আজকে স্পেশাল টুপি আমার গোপুর, স্পেশাল টুপি। দেখ তো কেমন লাগছে আমাদের গোপুকে। হ্যাঁ যা, তোর মিররটা তো আনিনি।
সাইড করে দাও, সাইড।
হ্যাঁ ঠিক আছে?
হুম। হুম।
মিররটা তো আনতে ভুলে গেছে মাম্মা। মাম্মা কোনো কাজ ঠিক করে করে না। আমি তো নিজেকে দেখবো নাকি আমাকে কেমন লাগছে দেখবো না? মামা মিরর কোথায় বল? মামা তো শুধু ভুলে যায়, সব কিছু ভুলে যায়, তাই না রে? পচা মাম্মা, পচা মাম্মা।
ঠিক ঠিক।
এই তুমি নিয়ে আসোনি কেন? হ্যাঁ তুমি নিয়ে আসোনি কেন বলো? পাপা পচা, তাই না রে? হ্যাঁ কেমন লাগছে আমার গোপু? শান্তা সেজেছে আমার গোপু। হুম হুম, আমার ছোট্ট মিষ্টি শান্তা গোপু এটা।
সান্টা গোপু।
গোপু কেমন লাগছে তোকে? কি সুন্দর বেবি তো এটা আমার ছোট্ট ছোট্ট বেবি, সোনা বেবি, শান্তা বেবি, তাই না বাবা? শোনো মিষ্টি মিষ্টি দেখিয়ে তো আমি। ওলি বাবা লি, কি সুন্দর লাগছে। দাঁড়া ঠিক করে দে জামুটা, জামুটা ঠিক করে দি। কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে বাবা, খুব সুন্দর লাগছে। এই নাকু নাকু করে দি, একটু নাকু নাকু, একটু গালি গুলি করেছি। ছোট ছোট হয়ে গেল। ছোট মনে ছোট মনে ছোট মনে ছোট মনে ছোট মনে, খুব মিষ্টি লাগছে, খুব মিষ্টি লাগছে, খুব মিষ্টি লাগছে। আমার বাবাটা শান্তা সেজেছে। দাঁড়াও তোমাকে মিরর এনে দেখাই। আর তোমার জন্য কি আছে আজকে? শান্তা স্পেশাল কেকু আছে। দাঁড়াও কেকু আনি, চলো কেকু কাটবো আমরা, কেকু কাটবো। এই দেখ চলে এসেছে পাগলু মামা, চলে এসেছে। কেমন লাগছে তোকে দেখ তো, কেমন লাগছে? হ্যাঁ কি সুন্দর লাগছে আমার সোনা বাবাটাকে, একদম মিষ্টি ছেলে, তাই না? মিষ্টি বাবা। মাম্মা একটা টুপি পরে নিক, মাম্মা একটা টুপি পরে নিক। হচ্ছে না, হয়েছে হয়েছে। কোথায় রে, এটা কি? ও এই দেখ তো, বল তো মামাকে কেমন লাগছে বল। এই দেখ আমাকে দেখ কেমন লাগছে বল। হ্যাঁ তোর মতো সেম টুপি দেখ, এইটাও আছে। টুং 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 টুং। কেমন লাগছে? ইস মামা চুলো চলে এসেছে মুখে। কেমন লাগছে? কেমন লাগছে মামা বেটুকে? কেমন লাগছে? কেমন লাগছে? সুন্দর লাগছে? তোমাকে বেশি সুন্দর লাগছে। চলো এবার আমরা কেকু কাটবো। দেখো তো এটা কি, এটা কি শোনো, এই দেখো,
এগলেস কেক, আমি সব জানি।
তুমি সব জানো, তুমি তো নিজে গিয়ে কিনে নিচ্ছ, তোমাকে পছন্দ করে কিনে নিচ্ছি তো, তুমি সব জানবে না?
তুমি তো সব জানো। এই দেখো, পড়ো তো কি লেখা আছে, ডিলাইট ফ্রুট। এদিকে তাকা, এই এদিকে তাকা, তাকা, এদিকে তাকা। Delight fruit cake. কে কাটবে? এটা আমার যে গোপু সোনা কাটবে, ঠিক আছে? গোপু সোনা কাটবে, কেকু কেউ কাটবে না। চলো কেক কাটবো আমরা। দেখ কি বেরোচ্ছে, গোপু, it's an eggless cake. তুমি খাবে, এটা তোমার first ever Christmas day celebration. So fruit cake তো বানতা হ্যায় না। তো চলো আমরা এখন কেকু কাটবো। কেকুটা কেমন দেখ তো, কেকুটা কেমন? কেকু থেকে তো এগুলো পড়ে গেছে, হয়ে গেছে কেকু থেকে, দেখ, দেখেছিস পড়ে গেছে কিরম, দেখ সাজিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার দেখতে ভালো লাগছে। এবার কাটবি, এবার কাটবি তুই? দাঁড়া এটাকে ঠিক করে দি। এইবার আমার গোপু কেকু কাটবে, তাই না? কেকু কাটবে। চলো তো তুমি আমার কোলে বসো, ওই যে ছুরি চলে এসছে, আমার কোলে বসো তুমি। চলো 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 আমরা কেকু কাটি, কেকু কাটি। দেখি ধরো, আস্তে করে ধরবে, ঠিক আছে? অল্প কেকু কাটবো, আমরা তো বেশি পারি না, আমরা অল্প কাটবো, ঠিক আছে? কেকু কেটে যা তো অল্প করে। এ কি সুন্দর গোপু কেকু কেটেছে গো, কি সুন্দর কেকু কাটলো। চলো, এই ছুরি পড়ে যায়, খাও খাও গোপু, দেখি একটু কেকু খাও। মেরি ক্রিসমাস সোনু বাচ্চা, মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস। আর একটু খাবে? এই দেখো কাজু বাদাম বলে এটাকে, খাবে? এই দেখো কাজু বাদাম খাও, খাও, ভালো ভালো ভালো, কাজু বাদাম খাওয়া ভালো, খাও কাজু, খাও কাজু, কাজু পরে খাবে, এখন মেরি ক্রিসমাস, তাই এখন বেশি করে কেকু খাও, ঠিক আছে? বেশি করে কেকু খাও, খাও একটু খাও, পেটু বলে খাও বাবা, পেটু বলে খাও। ওরে বাবা কি সুন্দর খাচ। ও মা আবার লেগেও গেল। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ চাটছিস তুই, চাটছিস টুক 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 করে।
এইটা একটু খা খা, একটু খা। শোনো বাচ্চা তোমার, শোনো বাচ্চা। ওমা, আবার লেগে গেছে। খুব ভালো লেগেছে গোপুর কেক খেতে, তাই না? গোপু কেক ছাড়ছেই না, শুধু লাগিয়ে নিচ্ছে মুখে। সোনু বাচ্চা, সোনু বাচ্চা, আমার সোনু বাচ্চা, গুন্টু বাচ্চা, আমার গুন্টু বাচ্চা, গুন্টু বাচ্চা, গুন্টু বাচ্চা। খেয়েছো কেকু? কেমন খেতে? আমাকে কানে কানে বলে দিবি কিন্তু, ঠিক আছে? বলে দিবি আমার কানে কানে। গোপু, মেরি ক্রিসমাস। গোপু, সবাইকে মেরি ক্রিসমাস করে দে তো, মেরি ক্রিসমাস বলে দে সবাইকে। Merry Christmas to you all from আমার মিট্টু গোপু। দেখো গোপু, গোপুর মুখ থেকে পড়ে গেছে। বলো Merry Christmas to you all from me, মানে আমার মিষ্টি সোনা গোপু। মেরি ক্রিসমাস। টাটা করে দাও সবাইকে, টাটা বলো। আবার আসবো তোমাদের সাথে পরে দেখা করতে। টাটা গোপু, বলো টাটা, টাটা করে দাও গোপু। হুম হুম।
আমাদের গোপুসোনা ফার্স্ট এভার ক্রিসমাস সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আর আমার এই হিরোটাকে লাল ড্রেস পরে কেমন লাগছে সেটাও জানাবে তোমরা মনে করে। আর ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।